Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ইলিশ মাছের রেসিপি। তো এটা খেতে যেমন খুব সুস্বাদু আর চটজলদি তোমরা এটা বানিয়েও নিতে পারো। তো তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছয় পিস, তোমরা দেখতে পাচ্ছ ইলিশ মাছ, যেটাকে আমি নুন হলুদ মাখিয়ে অলরেডি রেখে দিয়েছি। তো চলো এটাকে প্রথমে আমি হালকা ভেজে নেবো। তোমরা চাইলে এটা কাঁচাও রান্না করতে পারো, কিন্তু কাঁচা অতটা ভালো লাগে না আমার, তাই জন্য আমি একটু সামান্য এটাকে একটু ভেজে নেব। তো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলোর মধ্যে দিয়ে দেব। তো এটা আমি কিন্তু খুব বেশি ভাজবো না, এপিট ওপিট করে একটু ভেজে নেব। তো মাছটা এপিট ওপিট করে হালকা আমি ভেজে নেব প্রথমে, কারণ ইলিশ মাছ খুব বেশি ভাজারও আবার দরকার নেই। তো এভাবেই আমি পুরো মাছটা ভেজে নেব। তো আর ভাজার দরকার নেই। এবার আমি মাছগুলোকে আলতো হাতে তুলে রাখবো। এরপর আমি এই তিন পিস মাছও ভেজে নেব। রান্নাটা হতে কিন্তু খুব বেশি টাইমও লাগে না, কিন্তু খেতে খুব টেস্টি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর কমেন্ট বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার করা রেসিপিগুলো যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে আর নোটিফিকেশানটা অল করে দেবে, যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো এই মাছগুলো আমি আগে ভেজে নিই, তারপর আমি তোমাদের দেখাচ্ছি এরপরে কি করব। তো যতক্ষণ এই মাছগুলো ভাজা হচ্ছে আমি যেই মশলাগুলো ইউজ করব তো সেগুলো একটু জলে গুলে নেব, কারণ তেলের ওপরে দিলে না হলে কিন্তু পুড়ে যেতে পারে। আর আমি সাধারণত মশলাটা গুলেই ইউজ করি, আমার সেটাই ভালো লাগে। তো এক পিঠ হয়ে গেছে, আর একটু ভেজে নেবো আর এক পিঠ। তো এখানে আমি একটা খালি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, আর নিয়ে নেবো একটু জিরের গুঁড়ো, আর একটু নিয়ে নেবো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে আমি একটু জল দিয়ে গুলে রাখবো। তো মশলাটা এভাবে গুলে খানিকক্ষণ আমি রেখে দেবো। তো ব্যাস, এইটুকু, এই তিনটেই মশলা পড়বে এতে, এমন কিছু বেশি মশলা পড়েও না, কিন্তু খেতে দুর্দান্ত। তো এই মাছগুলো দেখো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নেব।
তো এবার এই একই কড়াইতে আমি দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা খানিকক্ষণ ভেজে নেব। কালো জিরে ভাজার একটা সুন্দর স্মেল এসে গেছে। এরপর আমি এর মধ্যে কেটে রাখা একটা আলু আর কিছু গাটি কচু দিয়ে দেবো। তো আজকে আমি এটা গাটি কচু দিয়ে একটা পাতলা ঝোল বানিয়ে তোমাদের দেখাবো, যেটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগলো। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন, অল্পই দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে ভালো করে ভেজে নেব। তোমরা চাইলে কচুটা সেদ্ধ করে নিতে পারো, গলা ধরার ভয় থাকলে। তো এই কচুটা গলা ধরে না, আমি আগেও খেয়েছি, তো আমি কাঁচাই দিলাম। তো এবার এটা খানিকক্ষণ ভেজে নেবো আমি।
তো আলু কচুটা দেখো মোটামুটি কিন্তু ভাজা হয়ে গেছে। আলু কচুটা ভেজে নিয়ে এবার গুলে রাখা মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কচুটা এখানে সেদ্ধ করেও ইউজ করতে পারো জল ফেলে দিয়ে। তো সেক্ষেত্রে আমি ডাইরেক্ট একদম কেটে আলুর সাথেই কিন্তু ভেজে নিয়েছি, যাতে আলু আর কচুটা একসাথে ভাজা হয়ে যায়। তো তোমরা এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তো এবার আমি গুলে রাখা যে মশলাটা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কষাবো, যাতে সমস্ত মশলার কাঁচা ভাবটা এর মধ্যে থেকে চলে যায়, আর যাতে তেলটা যতক্ষণ বেরিয়ে আসে ততক্ষণ এটা একটুখানি কষাবো, যাতে দুটোই সেদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, কারণ আগে নুন দিয়েছিলাম না ওই মশলার মধ্যে। তো এখানে কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, যে যার ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দেবে। তো আমি লাস্টের দিকে দুটো কাঁচা লঙ্কা দেবো, কারণ এর সাথে কষালে খুব ঝাল হয়ে যাবে। তো মেয়ে ছোটো, অত ঝাল খেতে পারে না। তো দেখো কষানো কিন্তু হয়ে গেছে, তেল মশলা আলাদা হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে এর থেকে। তো আমি এখানে একটু চেক করে নেব যে কতটা শক্ত আছে। তো মোটামুটি গলেই গেছে, আর যেহেতু জল দেবো তো টেনশনের কোনো কারণ নেই, গলেই যাবে। তো এখানে তোমরা যে যতটা ঝোল দরকার তোমাদের তো ততটা দেবে। তো আমি এর মধ্যে আর একটুখানি জল দেব, কারণ আলুটা সেদ্ধ হবে, কচুটা সেদ্ধ হয়ে একটু পাতলা ঝোলই কিন্তু ভালো লাগে খেতে। তারপরে তো এখানে আমি দেখো লাস্টে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেব।
তো জল টেনে কিন্তু অনেকটা ফুটে গেছে, আলু কচু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছটা দিয়ে দেব, কারণ ইলিশ মাছটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ ফোটানোর দরকার পড়ে না। তো দেখো ঝোল ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো। তো এখানে মাছগুলো ভেজে রেখেছি, তো এবার এর মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি ফুটাবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আলতো হাতে কিন্তু মাছগুলোকে জল ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু ইলিশ মাছটা নরম হয় আর বেশি কড়া করে কিন্তু আমি ভাজিনি, এপিট ওপিট একটু ভেজে নিয়েছি, কারণ কাঁচাটা আমি খেতে পারি না। তোমরা যদি এটা কাঁচা করতে চাও তাহলেও কিন্তু দারুণ লাগে। তো দেখো এবার দিয়ে আমি একটু আস্তে আঁচ দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো তোমরা অনেকেই খেয়েছো অনেক রকমভাবে ভাপা সর্ষে বাটা দিয়ে, তো এটা পাতলা ঝোল করে খেয়ে দেখবে, তো এটাও খুব ভালো লাগে। আর একটা বেগুন দিয়েও রেসিপি আমি করেছিলাম, তো সেটাও খুব ভালো লাগে। তো দেখো মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি আর ফুটাবো না। এবার গ্যাসটাকে কিন্তু আমি করে দেব অফ, অফ করে দিয়ে আমি এটা সার্ভ করে নেব। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবে নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আজকের মতো ভিডিও।